أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। লক্ষ কোটি শুকরিয়া মহান আল্লাহ পাকের শাহী দরবারে, যে আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার সৌভাগ্য দান করেছেন। এই জন্য সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইসলাম এবং জাহিলিয়াত। যুগে যুগে ইসলাম এবং জাহিলিয়াতের ভিতর অনেক পার্থক্য। ইসলামের ভিতর জাহিলিয়াত থাকতে পারে না এবং জাহিলিয়াতের ভিতর ইসলাম থাকতে পারে না। এই কারণেই এই জাহিলিয়াতের স্বৈরাচারীরা যুগে যুগে ইসলামকে ধ্বংস করার জন্য বিভিন্ন প্রকার ষড়যন্ত্র চালিয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বিল আলামিন কোরআনেই বলেছেন স্বৈরাচারীরা অবশ্যই ধ্বংসপ্রাপ্ত হবে। তা সেইভাবে আল্লাহর অশেষ রহমতে স্বৈরাচারী শেখ হাসিনার ধ্বংস হয়েছে, সে দেশ থেকে পলায়ন করেছে, কিন্তু তার আলাপালা ডালপালারা এই দেশে যে অস্থিতিশীলতা শুরু করে দিয়েছে, তার এক নম্বর ভূমিকায় যারা আছে তারা হচ্ছে ইসকন নামক সংস্থা। এই সংস্থাটি শেখ হাসিনা ভারতের পরামর্শে হিন্দুদেরকে নিয়ে কোটি কোটি টাকা এই দেশের জনগণের টাকা দিয়ে তাদের আবাসস্থান বিভিন্ন জায়গায় কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা তারা এই ইসকনের পিছে খরচ করে ভারতের এজেন্ট বাস্তবায়ন করার জন্য এই ইসকনকে এই দেশে খাড়া করা হয়েছে। এরা সম্পূর্ণ ইসলাম বিরোধী এবং সমস্ত ব্যাপারে সে বাংলাদেশের সাথে তারা বেইমানি, বিশ্বাসঘাতকতা এবং ষড়যন্ত্রে লিপ্ত থাকে। এই বাংলাদেশে যত যা কিছু ঘটছে সমস্ত এই ইসকনের নেতৃত্বেই ঘটছে। অতএব আমরা হুঁশিয়ার ও সাবধান হয়ে থাকব। এই বাংলাদেশের জমিনে এই ইসকন নামক সন্ত্রাসী হিন্দু সংস্থাটি ভারতের এজেন্ট যেন বাস্তবায়ন করার জন্য দেশে বিভিন্ন অপপ্রচার না করতে পারে, সেই জন্য আমরা সবাই সজাগ থাকব এবং এর কঠোর হস্তে দমন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।